অহিংসা, সত্য, বহুত্ববাদ, অধিকারহীনতা, সকল জীবের প্রতি দয়া, তীর্থস্থানের সুরক্ষা ইত্যাদি নীতিতে পূর্ণ বিশ্বাস রেখে গত ৮ বছরের ঋষভ অহিংসা ভারত এবং অন্যান্য অনেক সদর হৃদয়বান সংস্থার পবিত্র সহযোগিতায় অনেক বিশেষ কল্যাণমূলক কাজ সফলভাবে সম্পন্ন হয়েছে এবং কিছু নিয়মিত কাজ যেমন প্রতি বছর ১,০০০টি গাছ লাগানো, ৮,০০০ থেকে ১০,০০০ ফলের বীজ ব্যাপন করা, কম্পিউটার প্রশিক্ষণ শিবির, সেলাই মেশিন বিতরণ, প্রতিবন্ধী ও প্রতিবন্ধীদের প্রতি মাসে ১,০০০ টাকা সহায়তা। অহিংসা, সত্য, অধীনতা, বহুত্ববাদের উত্তর ওপর ভিত্তি করে ব্যক্তিগত জীবনে অনুশীলন এবং পড়াশোনার উপর প্রকৃত ক্লাস, সরকারের কাছ থেকে প্রায় ৮,০০০ শিশুর জন্য বৃত্তি প্রাপ্তি, কম সুদে বোনেদের জন্য ঋণ প্রাপ্তি ইত্যাদি। কোনো মঞ্চ ছাড়াই, কোনো সাজসজ্জা ছাড়াই, কোনো জাঁকজমক ছাড়াই এবছর বাঁকুড়া, দুর্গাপুর এবং পুরুলিয়ায় এই জাতীয় ৩টি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। আজ আবারও পুরুলিয়ায় ঋষভ অহিংসা ভারতের প্রতিষ্ঠাতা প্রদীপ চোপড়া জৈনের সভাপতিত্বে মুনি সোমচন্দ্র চির পবিত্র উপস্থিতিতে এমনই একটি সমাজ কল্যাণমূলক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে, যেখানে পুরুলিয়া পৌরসভার সভাপতি শ্রী নবেন্দু মোহালি এবং প্রাক্তন বিধায়ক শ্রী উমাকান্ত বারুই বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এবং অন্যান্য সকল বক্তা প্রদীপ চোপড়া জৈনের প্রকৃত সমাজসেবার প্রশংসা করেন এবং গোশালা আয়ুর্বেদিক পার্ক নির্মাণে পূর্ণ সহযোগিতার প্রতিশ্রুতি দেন। বাংলা সরকারের সহায়তায় প্রায় ৬০ জন সড়ক মহিলাকে কম সুদে ঋণ প্রদান করা হয়েছিল। আজ সড়ক বোনদের স্বাবলম্বী করার জন্য ২৫টি সেলাই মেশিন বিতরণ করা হয়েছে। ৩ মাস আগে বিভিন্ন জায়গায় দরিদ্র সড়ক বোনদের ৪০টি সেলাই মেশিন দেওয়া হয়েছিল। প্রতি মাসে ঋষভ অহিংসা ভারতের প্রতিষ্ঠাতা প্রদীপ চোপড়া জৈনের প্রচেষ্টা এবং কিছু সহৃদয় মানুষের সহায়তায় মোট ২৭ জন প্রতিবন্ধী ব্যক্তিকে প্রতি মাসে হাজার হাজার টাকার সহায়তা দেওয়া হচ্ছে এবং এখনও আরও ১০ জন প্রতিবন্ধী ব্যক্তিকে সাহায্য করার চেষ্টা করা হচ্ছে। প্রতি বছর ঋষভ অহিংসা ভারত ১,০০০টিরও বেশি গাছ রোপণ করেছে এবং ৯,০০০ থেকে ১০,০০০ ফলের বীজ ব্যাপন করেছে। এতে সহায়ক সংস্থা ইন্ডিয়ান জৈন মাইনরিটি সোসাইটির কর্মীদের সম্মানিত করা হয়। অহিংসা ভারতের প্রতিষ্ঠাতা ঋষভ কর্তৃক আয়োজিত কম্পিউটার প্রশিক্ষণ ও শিবিরের শিক্ষক এবং শিক্ষার্থীদের পুরস্কার প্রদান করা হবে বলে ঘোষণা করা হয়েছিল। ঘোষণা করা হয়েছিল যে অহিংসা, অপরিগ্রহ এবং সত্য এবং অনেকান্তের নীতি ওপর নৈতিক শিক্ষা দেওয়া হবে এবং শ্রীমৎ রাজচন্দ্র এবং মহাত্মা গান্ধীর ওপর লেখা বই নিবন্ধনগুলির ওপর পরীক্ষা নেওয়া হবে। পশ্চিম বর্ধমানের দুর্গাপুর থেকে নিমাই দাসের রিপোর্ট, Bangla MG।
आज प्रोग्राम यहाँ।
आज हम लोगों ने यहाँ पर जो गरीब और असहाय महिला हैं उन्हें उनके रोटी रोजी के लिए सिलाई मशीन दिया, जो कि हम देते आए हैं। अपना जो लक्ष्य था 100 सिलाई मशीन डिस्ट्रीब्यूट करने का इस साल का, तो वो हम लोग किए जा रहे हैं। दूसरी बात, अभी हम लोगों ने ये लक्ष्य लिया था कि जो दिव्यांग व्यक्ति है इन लोगों को महीने महीने में 1000 रुपया मदद करेंगे।
कितने लोगों को दिए?
पहले आप लोगों ने देखा होगा 20 लोगों को पहले मदद करके आए थे, अभी 7 आदमी को आज और आप लोगों के सामने दिया, 27 अपने नंबर हो गए। और अभी फिर आज कुछ नाम आए हैं जो आप लोग सुने हैं, 5-6 नाम और आए हैं, उनके लिए भी कुछ व्यवस्था करेंगे। हो सकता है वो व्यवस्था करते करते 3 महीना हो जाए।
आगामी दिन में आपका संस्था क्या क्या और काम डेवलप कीजिए, काम करेगा?
हमारा तो पहले से एक ही लक्ष्य है कि जिन शासन का मतलब हो गया कोई धर्म नहीं, सत्य और अहिंसा के प्रति आस्था रखने वालों के साथ में रखना, जिसमें छल कपट नहीं हो, ऐसे लोगों को साथ में रखना, जोड़ना और जीव दया का कार्य करना। इसमें जो भी जुड़े उसमें कोई बंधन नहीं है, जाति धर्म कोई बंधन नहीं, जो भी जुड़ना चाहे जुड़ेंगे। ये अपना लक्ष्य है कि इनको जोड़े और इसके साथ में ऐसी सेवा करें, ऐसी सेवा करें कि जिस दिन मौत आए उस दिन चेहरे में हमारी मुस्कान हो और सोचे कि आज भी हमने कुछ करके जा रहे हैं। मतलब अंतिम दिन तक हमारा हाथ से कुछ ना कुछ, कुछ ना कुछ अच्छा होता रहे।
आपका नाम?
प्रदीप चोपड़ा जैन। ये सबसे कठिन सवाल है। नाम इस शरीर का है, आत्मा का नहीं है। नाम, आत्मा का नाम तो आत्मा ही है।
আজকে ছোট্ট মনে হলো এই প্রোগ্রামটার অনেক গুরুত্ব আছে। আমি ফাউন্ডেশনের যিনি এই বিক্রমদেব আমাদের সেবির চেয়ারম্যান, IAS officer যিনি ছিলেন অনেক দূর থেকে, যারা এই মহৎ কাজের সঙ্গে যুক্ত আছেন, সারা দেশে বিভিন্ন জায়গাতে তারা মানুষের জন্য কাজ করে থাকেন। এই ফাউন্ডেশনের সমস্ত সম্মানীয় যারা পদাধিকারী যারা যুক্ত রয়েছেন এই ফাউন্ডেশনের সঙ্গে, তাদের সকলকে ধন্যবাদ জানাই, নমস্কার জানাই। আমাদের মধ্যে প্রদীপবাবু উপস্থিত রয়েছেন, মহারাজজি উপস্থিত রয়েছেন, আমাদের পুরুলিয়া মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান নবেন্দুদা, আপনারা সকলে জানেন নবেন্দুদা উপস্থিত রয়েছেন, এবং এই গ্রামের সমস্ত সম্মানীয় ব্যক্তিগণ সকলকে ধন্যবাদ জানাই। আমাদের যাদের উদ্যোগে এই অনুষ্ঠানটা, তাদেরকে আরেকবার ধন্যবাদ জানিয়ে আমাদের এই এলাকার যেসব ব্যক্তিগণ আজকে 7 জনকে পেনশনের ব্যবস্থা করেছেন, এর আগেও যেটা বলছিলেন ওনারা 20 জনকে পেনশনের ব্যবস্থা।
হ্যাঁ, প্রত্যেক মাসে পাওয়া যাবে আপনাকে। একটা কিছু আপনি সূত্র মনে করবেন, নবকার মন্ত্র আছে, মহারাষ্ট্রের যে মন্ত্রগুলো বলবেন সেগুলো একটু মনে করে নেবেন, সেগুলো যেন আপনি বলতে পারেন, ঠিক আছে না? নেক্সট টাইম যখন আসবেন সেগুলো বলে নেবেন, যেন আপনার করিনি। হ্যাঁ, উনি কোনো কিছুই পাওয়ারই এদের সবাই নিজের।
কামারগোড়া।
শিব শঙ্কর মণ্ডল এরপরে।
নমো আর্যানাম নমো উপাধ্যায়ানাম নমো লয় সব্য সাহুনাম এসো পঞ্চ নমস্কারে সব্য পাপ পনাশনম মঙ্গলানাম চ সব্যসিম প্রথম মহাবৈ মঙ্গলম।